এই যে দেখেন, 5ই আগস্টে একটা বড় ধরনের পরিবর্তন হয়েছে দেশে। এমন পরিবর্তন হয়েছে, এর আগে 53 বছরের বাংলাদেশে এইভাবে পরিবর্তন হয়নি। ৭১ থেকে ২৪ পর্যন্ত আপনারা বলতে পারবেন না আজ পর্যন্ত কোন শাসক ক্ষমতা ছেড়ে পালিয়েছে, এমন ঘটনা ঘটেছে? শুধু ক্ষমতা ছেড়ে পালিয়েছে এমন নয়, দুপুরের খাবারটা পর্যন্ত খেয়ে পালাতে পারে না। শুধু তাই না, এই যে ফ্রিজে বড় বড় বোয়াল মাছ, আইড় মাছ রেখে দিয়েছিল, খাবেই তো নাকি? মানুষদেরকে নসিহত করত, কৃচ্ছতা সাধন করেন, কৃচ্ছতা সাধন করেন, এটা না হলে ওটা খান, ওটা না হলে কাঁঠালের বিচি খান। আর নিজের ফ্রিজে এ বিশাল বিশাল আস্ত মাছ, জনগণ সুযোগ পেয়ে এগুলো মাথায় তুলে নিজের বাড়ি নিয়ে গেছে। এই যে একটা পরিবর্তন ছিল 5ই আগস্টে, 53 বছরের বাংলাদেশে পরিবর্তন অনেক হয়েছে। 90-তে স্বৈরাচার বিরোধী আন্দোলনের ফলে একটা পরিবর্তন এসেছিল। তখন এক মিস্টার স্বৈরাচার পদত্যাগ করতে বাধ্য হয়েছে। নানা সময় ছোটখাটো পরিবর্তন হয়েছে, কিন্তু এবারের পরিবর্তন ভিন্ন রকম। এবারের পরিবর্তনে অন্তত 73 জন হাফেজে কোরআন আলেম শাহাদাত বরণ করেছে। আমি আলেমদের উদ্দেশ্যে বলতে চাই, শেষ মুহূর্তে যদি মাদ্রাসার ছাত্র আলেম ওলামারা ময়দানে ঝাঁপিয়ে না পড়ত, এক এই ফ্যাসিস্ট ফ্যাসিবাদী ইসলাম বিদ্বেষী হাসিনা সরকারকে হটানো সম্ভব হতো না। দুই, যদি হাসিনার পতন হতো আর আপনারা ঘরে বসে থাকতেন, ৭১-এর পরে একবার আপনাদের রাজাকার বলে ট্যাগ লাগিয়েছে, এবার আপনাদেরকে বলা হতো নব্য রাজাকার। অথচ গত ১৬ বৎসর ধরে সবচাইতে বেশি জুলুম নির্যাতন হয়েছে আলেমদের উপরে।
শেষ মুহূর্তে এসে যদি আমরা সঠিক সিদ্ধান্ত না নিতে পারতাম, তাহলে 16 বৎসরের ত্যাগের ইতিহাস মানুষ ভুলে যেত। তারা আলেমদেরকে নতুন ভাবে গালাগালি শুরু করত। এই জন্য আমি ওলামাদের বলবো, আমাদের যে অন্তরের আকুতি, আন্দোলন সংগ্রামে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। কষ্ট করে মাহফিলগুলোতে আসার পেছনে এটাও একটা উদ্দেশ্য থাকে। আন্দোলন সংগ্রাম এবং রাজনৈতিক শক্তি ছাড়া দেশে পরিবর্তন আনা যায় না, দেশ পুনর্গঠন করা যায় না। আন্দোলন সংগ্রামের বাইরে এদেশেও আরো নানা ঘরানার আলেম ওলামা, তাদেরও ব্যাপক সমর্থক আছে। একদল আছে আমরা যাদেরকে বেদাতি বলি বা খেয়ামি বলি, তারাও কিন্তু এদেশে সংখ্যায় কম না, কিন্তু তারা হচ্ছে কচুরি পানার মতো, বরাবরই সরকারের গোলামি করতে পছন্দ করে। আরেক দল আছে লামাজহাবি, তারাও সংখ্যায় কম না, কিন্তু তারাও বরাবর সরকারের পা চাটতে পছন্দ করে। সংখ্যায় যত বেশি হোক, দেশ গঠনে দেশ সংস্কারে তাদের কোনো ভূমিকা নাই, কিন্তু মাদারিসে কওমিয়া ওলামায়ে কেরাম তারা বরাবরই দেশের জন্য, ইসলামের জন্য মাঠে ভূমিকা রাখে, যার জন্য দেশে পরিবর্তন এবং দেশ পুনর্গঠনে তাদের বড়ই ভূমিকা থাকে। এই জন্য ওলামাদের কাছে আমার বিনীত অনুরোধ, একটু সক্রিয় হন। আমার আগে মাওলানা আব্দুল্লাহ সাহেব ওলামাদের কথা বলছিলেন। আলেমদের ইতিহাস থোড়কো কোনো ইতিহাস নয় যে আমি এক মিনিট আপনাকে শোনায় দেব। শুধুমাত্র ওলামায়ে দেওবন্দের ইতিহাস যদি শোনানো হয়, তাতেও রাতের পর রাত আলোচনা করা লাগবে। 47-এ দেশটা প্রথমবার স্বাধীন হয়েছে, জানেন? ওই স্বাধীনতার পেছনে সবচাইতে বড় অবদান ছিল, ত্যাগ ছিল, কুরবানি ছিল ওলামাদের। ওলামাদের। আজকে কেউ এসে বলল যে আপনাদের অবদান নাই, হাকিমুল উম্মাহ ঘটনা লিখেছেন, শেষ লোকমায় পেট ভরে না।
শেষ ফোঁটায় পাথর ছিদ্র হয় না। পাহাড় থেকে একটা পাথরের উপরে ফোঁটা ফোঁটা পানি পড়তেছে। দীর্ঘদিন ধরে এই পাথরের উপরে ফোঁটা ফোঁটা পানি পড়তে পড়তে একটা সময় পাথরটা ছিদ্র হয়ে গেছে। ফোঁটা ফোঁটা পানি পড়তে পড়তে এই পানির প্রভাবে একটা সময় পাথরের মাঝখান দিয়ে ছিদ্র হয়ে গেছে। এখন শেষ ফোঁটাটাই যদি মনে করে, ভালো করে বুঝে, শেষ ফোঁটা যদি মনে করে যে আমার কত শক্তি দেয়, কেন এই ফোঁটা ফোঁটা পানি পড়তে পড়তে একটা সময় এমন হয়েছে আর মাত্র একটা ফোঁটা পানি পড়লে পাথরের ছিদ্র হওয়া শেষ হবে। ওই মুহূর্তে একটা ফোঁটা পানি পড়লে পাথর ছিদ্র হয়ে গেছে। এখন এই শেষ ফোঁটাটা যদি মনে করে আমার কত ক্ষমতা দেখো, আমি পাথর ছিদ্র করে ফেলেছি, এটা সত্য না মিথ্যা? 47-এও শত বৎসর আলেমরা রক্ত দিয়েছে। এই 16 বৎসর আলেমরা অনেক ত্যাগ এবং কুরবানি স্বীকার করেছে। সবার আগে বিগত জালেম সরকার গৃহবন্দী করেছিল আল্লামা মুফতি আমিনুর রহমান এবং 21 মাস গৃহবন্দী ছিলেন। গৃহবন্দী থাকা অবস্থায় আল্লামা মুফতি আমিনী রহিমাহুল্লাহ ইন্তেকাল করেন, সেই 2012-র কথা। এরপরে শাপলায় রক্ত দিয়েছে ওলামায়ে কেরাম। আলেমরা যখন আন্দোলন সংগ্রাম করে, তখন এখন যারা ক্রেডিট নেয় যে পরিবর্তন আমরা এনেছি, তাদের মনে হয় জন্ম হয়। আপনারা ত্যাগ কুরবানি দিয়েছেন, পরিবর্তন এসছে। পরিবর্তন কঠিন কাজ, কিন্তু পরিবর্তনের চাইতে কঠিন হচ্ছে পুনর্বর্তন।
আন্দোলন সংগ্রাম করেছি আমরা 16 বছর, পরিবর্তন এসছে, এখন রাষ্ট্রটাকে পুনর্গঠন করার দরকার আছে না নাই? আমি আলেমদের উদ্দেশ্যে বলি, একটু খেয়াল করেন, নাকি আপনারা সারা জীবন আন্দোলনই করবেন, না আন্দোলনের পরে পরিবর্তন এসছে এখন রাষ্ট্রটাকে পুনর্গঠন করবেন? কিন্তু রাষ্ট্রকে বসেন বসেন, একটু খেয়াল করেন, ছাত্রদের বলবো তোমরাও খেয়াল করো, রাষ্ট্র পুনর্গঠন করবেন কি করে? আমরা কিছুদিন আগে যখন শুনলাম যে শিক্ষা ব্যবস্থাকে আবার পরিবর্তন করা হচ্ছে, আমরা ছুটে গেলাম শিক্ষা উপদেষ্টার কাছে, তাকে গিয়ে বললাম, দেখেন আমরা 14 বছর শিক্ষা সিলেবাস নিয়ে আন্দোলন করছি, ফ্যাসিস্ট আওয়ামী সরকারের বিরুদ্ধে জনগণ ফুঁসে ওঠার এটা একটা কারণ। আওয়ামী সরকার, হাসিনা সরকার এমন এক শিক্ষা ব্যবস্থা জাতির উপরে চাপিয়ে দিয়েছে, জাতির সন্তানেরা কেউ বানরের বাচ্চা, কেউ ট্রান্সজেন্ডার, কেউ নাস্তিক হিসেবে পরিণত হবে। আমরা আপনাকে বলতে এসেছি এই কথা, বিগত সরকারের আমলে যে নাস্তিকবাদ, যে ডারউইনিজম, মানুষ বানর থেকে তৈরি, ট্রান্সজেন্ডার, মন চাইলে পুরুষ, মন চাইলে মহিলা, এবং স্বাস্থ্য সতর্কতার নামে যেই ধরনের অশ্লীলতা, বেহায়াপনা এই শিক্ষা সিলেবাসে ঢুকেছে, আমরা চাই একটাও থাকবে না। 12 সালের আগে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, শিক্ষা পাঠ্যক্রম যেমন ছিল তেমন যেন হয়ে যায়। উনি আমাদের আশ্বাস দিয়েছিলেন যে আমরাও সিদ্ধান্ত নিয়েছি 12 আগে যেমন ছিল আমরা শিক্ষা পাঠ্যক্রমকে এমন করে দেব। হঠাৎ করে সামাজিক যোগাযোগ মাধ্যম পত্র পত্রিকা আমরা দেখতে পেলাম দুটা কমিটি করেছে সংশোধন এবং পরিমার্জনের জন্য, আর এই প্রত্যেক কমিটিতে নাস্তিকের বাচ্চা আছে। অন্তর্বর্তীকালীন সরকারকে বারবার বলেছি, এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের আমলে বাংলাদেশের নানা জায়গায় কোনায় কোনায় নাস্তিক মোরতাদ জন্ম দিয়ে চলে গেছে, পালিয়ে গেছে, সে একা পালিয়েছে। এখনো প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে কোনায় কোনায় জায়গায় জায়গায় নাস্তিক মোরতাদরা অবস্থান করছে। অন্তর্বর্তীকালীন সরকারকে আমি পরিষ্কার বলেছি, আপনারা যখন কোনো কাজ করবেন, কমিটি গঠন করবেন, খেয়াল রাখবেন দেশে জাতীয় কমিটির ভেতরে ওই নাস্তিকের বাচ্চারা ঢুকতে না পারে, ট্রান্সজেন্ডারের বাচ্চারা ঢুকতে না পারে, বাঙালের বাচ্চা ঢুকতে না পারে। শিক্ষা উপদেষ্টা সতর্ক হয় নাই, কমিটি গঠন করেছে, নাস্তিকের বাচ্চা আছে, কমিটি গঠন করেছে, হাদিস বিদ্বেষী আছে, কমিটি গঠন করেছে, আহলে কোরআন আছে, একটা কমিটি বাতিল করেছে। আমরা বলেছি শুধু কমিটি বাতিল নয়, প্রত্যেকটা কমিটিতে আলেম অন্তর্ভুক্ত করতে হবে, ইসলামী শিক্ষার্থী অন্তর্ভুক্ত করতে হবে। পরিষ্কার বলি, গত 14 বছরে জালেমের সামনে, তাগুতের সামনে আপোষ করি নাই, লড়াই করেছে, তিন তিনবার জেল খেটেছি। আজকে ধামরাইয়ের আলেমদের, সাভারের আলেমদের পরিষ্কার বলি, আমাদের দাবি ছিল শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে। আমাদের দাবি ছিল আল্লাহর নবীকে নিয়ে যেন কেউ কটূক্তি করতে না পারে। আমরা রক্ত দিয়েছি, পরিবর্তন এসেছে। পরিবর্তনই বিজয় নয়, পরিবর্তনের পরে পুনর্গঠন না করলে আমরা বিজয়ী হতে পারবো না। আলেমদের বলি, 5ই আগস্টের আগে রক্ত দিয়েছেন, যতটাই ভূমিকা রেখেছেন, ঘুমিয়ে পড়লে হবে না। এখনো প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে নাস্তিক আছে, জেগে থাকতে হবে, দেশের পাহারাদারি করতে হবে, পরিষ্কার অন্তর্বর্তীকালীন সরকারকে জানিয়ে দিতে হবে, আগে আপোষ করে নেন, ইসলামের বিনিময়ে ইসলাম বিক্রি করে এখনো কারোর সঙ্গে আপোষ চলবে না। এতক্ষণ এই লোকটা আপনার সরান নাই কেন? ওর স্টেজে বসাই দেন, বক্তৃতা করতে।
এটা অন্য ধরনের মানুষ।
আরো দুটা পাগল বসাই দেন।
এই।
এই লোকের স্টেজে নিয়ে আসেন, এই লোকের বের করেন এখান থেকে।
ভাই আস্তে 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 ভাই, আদবের সাথে।
আস্তে আস্তে
বিশৃঙ্খলা
আস্তে আস্তে আস্তে, ভদ্রতার সঙ্গে, আস্তে আস্তে আস্তে, ভদ্রতার সঙ্গে বসে পড়েন, বসে পড়েন।
বসে পড়েন, ভালো করে বুঝেন। ভালো কিছু মানুষের মধ্যে এমন মগজ আছে, ওনারা রাজনীতি পছন্দ করেন না, আছে না নাই? ভালো করে বুঝেন, যদি রাজনীতি পছন্দ করেন না আর এই কথা বলে আপনি বুঝান যে আপনি নোংরা রাজনীতি পছন্দ করেন না, তো আমিও আপনার সঙ্গে একমত, কথা ঠিক না বেঠিক? কিন্তু যদি সঠিক রাজনীতি, ইসলামের রাজনীতি আপনি পছন্দ না করেন, ইসলামের রাজনীতি এটাও ইসলামের একটা অবিচ্ছেদ্য অংশ, বুঝবার চেষ্টা করেন। কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করা ফরজ। অন্তত না করতে পারেন স্বীকার করতে হবে, স্বীকার না করলে ঈমান থাকবে না। আর যদি নোংরা রাজনীতি, দখলদারিত্বের রাজনীতি, টেন্ডারবাজির রাজনীতি, ক্ষমতা দখলের রাজনীতি, এটা আলেমরা করে না, এটা আলেমরা পছন্দ করে না। কোন আলেমের ভিতরে যদি এই ধরনের মনোভাব থাকে যে আমি কোন রাজনীতি পছন্দ করি না, আপনার একটা কথা আমি প্রায় বলি, আপনি রাজনীতি না করলে রাজনীতি আপনাকে করবে। কারণ যারা রাজনীতি করবে তাদের ট্রাফিক আইন থেকে শুরু করে সমস্ত আইন আপনাকে মেনে চলতে হবে। আপনি রাজনীতি না করলে তাদের আইন মানবেন না, এটা তো হবে না। রাষ্ট্র যারা পরিচালনা করে তারা যত আইন করে, ইসলামের পক্ষে করো বিপক্ষে করো, আপনাকে সেটা মেনে নিতে হবে। এটা বলা হয় রাজনীতি আপনি না করলে রাজনীতি আপনাকে করবে। আর যদি আপনি রাজনীতি করেন, ইমানটা এই জন্যই হেফাজত রাখতে পারবেন যে আপনি একটা সময় সেটাকে পরিবর্তন করতে চান, যেটা ইসলামের বিরুদ্ধে যায়, যেটা কোরআনের বিরুদ্ধে যায়। কিছু সাধারণ মানুষ আছে, সাধারণ মুসল্লি আছে, ইক্তেদা তো করে ইমামের পিছনে, শুধু নামাজের ইক্তেদা ইমামের পিছনে করে, কিন্তু রাজনৈতিক ইক্তেদা রাষ্ট্র পরিচালনায় তারা ইমাম কিংবা আলেমকে দেখতে চায় না, আছে না নাই? বিগত 16 বছরে কি হয়েছে রাষ্ট্রে ভালো করে বুঝবেন। ইসলাম যেভাবে নামাজ রোজার কথা বলেছে, ইসলাম অর্থ ব্যবস্থার কথা বলেছে, হালাল খাবারের কথা বলেছে, ইসলাম বিচার ব্যবস্থার কথা বলেছে। কোরআন সুন্নাহ অনুযায়ী বিচার ব্যবস্থা পরিচালনা করা লাগবে, কোরআন সুন্নাহ অনুযায়ী অর্থ ব্যবস্থা পরিচালনা করা লাগবে। এগুলো ইসলামের নির্দেশ। নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত, কিন্তু এগুলো গুরুত্বপূর্ণ। অর্থ ব্যবস্থা, ইসলাম যদি অর্থ ব্যবস্থা না দিত, আপনি হালাল হারামের মধ্যে পার্থক্য করতে পারতেন না। ইসলাম যদি বিচার ব্যবস্থা না দিত, তো আপনি পশ্চিমা তাগুতের বিচারের আদালতে গিয়া আপনাকে বিচার চেয়ে আপনার চেহারা কালো হতো। আমি আজকে সেই আলোচনায় যাব না। ফরজ আলেমরা এখানে আছে, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন ফালা ওয়া রাব্বিক লা ইউমিনুন হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। হে রাসূল, আপনাকে বিচারক না মানলে কেউ মুমিন হতে পারবে না, আল্লাহর বিধান অনুযায়ী ফয়সালা না করলে সে মুমিন থাকতে পারবে না।
অর্থ ব্যবস্থা ওয়াদারুমা বাকিয়া মিনার রিবা, ছাড়ো সুদ। ফাইন লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। সুদ ছাড়বা না, আল্লাহ আল্লাহ রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা শুনে নাও। অন্য কোন ইবাদত এমন নাই যা আপনি করলে আপনার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা আছে। সুদ খাইলে আপনার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা আছে। আপনি বলবেন আমি সুদ খাই না, কে বলেছে? যে দেশের অর্থ ব্যবস্থা সুদের উপরে চলে, সুদ নির্ভর চলে, আপনার জামার মধ্যে সুদের দুর্ঘ্রাণ লেগে আছে, আপনার টুপির মধ্যে সুদের দুর্ঘ্রাণ লেগে আছে। আপনি যদি অর্থনীতি বুঝেন, আপনি যদি কোম্পানি বুঝেন, তাহলে বুঝতে পারবেন আপনার জামা বানানোর জন্য যে সুতা আমদানি হয়েছে, এটা আনতে ওই কোম্পানিগুলো ব্যাংক থেকে সুদ নির্ভর ঋণ দিতে হয়েছে। আপনার টুপি বানাইতে যে সুতা লাগছে, আপনি খেয়াল করে দেখেন কেন বাংলাদেশের বড় বড় কোম্পানিগুলো সুদ নির্ভর পরিচালিত হয়। আপনিও তো সুদের সঙ্গে জড়িয়ে আছেন। হ্যাঁ, আপনি জানছেন না কিভাবে সুদের সঙ্গে জড়িয়ে আছেন, দূর থেকে আর কাছে থেকে। অথচ সুদি প্রথার বিরুদ্ধে আল্লাহর পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা এসেছে। আপনি রাষ্ট্রকে ইসলামী অর্থ ব্যবস্থা দিয়ে সাজাবেন, ক্ষমতায় না গেলে কি করে সাজাবেন? এই আদালতে রাসূলুল্লাহর বিচারের বিধান জারি করবেন, ক্ষমতায় না গেলে কিভাবে জারি করবেন? আপনি বিবাহ শাদী থেকে শুরু করে সব জায়গায় কোরআনের বিধানকে ফলো করবেন, কিভাবে করবেন? আপনার কথা কে শুনবে? আপনার কানুন কে শুনবে? আপনাকে ক্ষমতায় যেতে হবে, আর ক্ষমতায় যেতে হলে রাজনীতি করতে হবে। আর আপনি বলবেন আপনি রাজনীতি করেন না, এখানে রাজনীতি শুনতে আসেন নাই, আপনার ইমানে সমস্যা আছে।